এটা তো তোলাই যায় না একলা, অনেক ওজন ভাইয়া।
কত বিক্রি হবে? কত দাম দাম চাচ্ছেন আপনি?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
মোটামুটি আল্লাহর রহমতে ভালো। আনলাম আপনার আই মাছ, বোয়াল মাছ, রুই মাছ, মির্গা মাছ, তারপরে ব্রিগেড, মাসুল মাছ, চিতল মাছ, বড় গলদা চিংড়ি, কাতল মাছ।
দেখছেন?
ও খুব সুন্দর শাপলা মাছ।
এ ভালো মাছ নিলে এদিকে আহেন মামা, ভালো মাছ নিলে একের মাল চলে যাইতেছে মামা, আর পাইবেন না, অল্প কটা আছে, আহেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমি শমশেরনগর থেকে। আর শমশেরনগরে আসার মূল কারণ হচ্ছে আজকে হচ্ছে হাকরাত, যেটাকে বলা হয় আখরাত এবং সংক্রান্তি বাজার নামে যেটি পরিচিত। আর সেই শমশেরনগর বাজারে বিভিন্ন ধরনের মাছ উঠেছে। সব ধরনের মাছ সম্পর্কে এবং সব ধরনের মাছ দেখাতে আমি আসলাম এই শমশেরনগর বাজারে। তো চলুন আপনারা সম্পূর্ণ সবকিছু দেখে আসুন।
এটা তো তোলাই যায় না একলা, অনেক ওজন ভাইয়া।
ওহো, আসলে বন্ধুরা এটি হচ্ছে এটি হচ্ছে শমশেরনগরের আজকে সবচেয়ে সেরা মাছ।
দেখছো? হ্যাঁ,
এটি কত বিক্রি হবে? কত দাম দাম চাচ্ছেন আপনি?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আমি বোধহয় ভৈরব থেকে এনেছি।
কোথা থেকে সংগ্রহ করেছেন? ভৈরব থেকে এনেছেন।
হ্যাঁ, ভৈরব গাঙ্গের মাছ বলেন।
তো আপনি তো আজকে দেখতে পাচ্ছেন শমশেরনগর সবচেয়ে বড় মাছ মনে হয় আপনি তুলেছেন।
জি হ্যাঁ, এটার নাম হচ্ছে মাসুল মাছ।
এটা এটার নাম কি? মাশরুম মাছ।
হ্যাঁ, মহাশুল। এই তো ভাই দুইটা আছে মহাশুল মাছ, একটা আছে মির্গা, একটা আছে ব্রিগেড, ছোট ব্রিগেড, ফাঙ্গাস, তারপর এগুলো বিলের মাছ।
এটা কি বলেন?
এটা ব্রিগেড মাছ।
বিকেট মাছ।
হ্যাঁ, না এটা মানে ওদের গাঙ্গের গতিকে, এটা গাঙ্গের মাছ।
বিকেট তো সাধারণত কালো হয় না।
এ আছে পদ্মার পাঙ্গাস।
পদ্মার পাঙ্গাস,
হ্যাঁ, পদ্মার পাঙ্গাস। এ আছে আপনার কলম্বো মাছ। এ আছে কালো রূপচা চিতল মাছ।
চিতল মাছ।
হ্যাঁ, এটা হচ্ছে চিতল মাছ, এটা ছয় কেজি হবে।
ওহো, কত কেজি হবে? ছয় কেজি ওজনের। এইটা
এটা শাপলা মাছ, চার পিস আছে আমার কাছে, আছে আমার কাছে আছে, অন্য কারো কাছে নাই।
আর চার আপনার কাছে, অন্য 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 কাছে নাই?
দেখছেন?
ও খুব সুন্দর শাপলা মাছ।
এটা আটশো টাকা কেজি, আটশো টাকা।
আটশো টাকা কেজি। এটা কত কেজি হবে?
এটা দুই কেজি হবে।
দুই কেজি ওজন হবে।
হুম। এ আছে কোরাল মাছ, এ আছে চাপা, এ আছে পোয়া মাছ, এ আছে বাইলা মাছ। জি, এটা রুই না, এটা মুয়াশুল মাছ ভাই।
এগুলা কি
এটা বাইশ কেজির মতো হবে, কেজি ষোলোশো পঞ্চাশ। আর এ আছে বারোশো পঞ্চাশ কেজি। কত করে দেবেন বইলা নেন, সমস্যা কি? হ্যাঁ বাবলু এসো এসো, এই তোমার কাস্টমার এসেছে। এগুলো যা আছে ভাইয়া সবগুলো মানে দেখ নদীর মাছ, ঠিক আছে? ফিশারির কোনো মাছ নেই, ফিশারির কোনো মাছ নেই।
এগুলো আজকে আজকে বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, আজকে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই দিন এই দিন সাগরের ব্রিগেড মাছ।
এগুলো একের মাল মামা দেখে লন। এটা রূপচাঁদা না, এটা শাপলা পাতা। এই আছে রূপচাঁদা কালোটা, কোনটা ভাই? এটা নিলে সাড়ে পাঁচশো টাকা কেজি ভাই। এ ভালো মাছ নিলে এদিকে আহেন মামা, ভালো মাছ নিলে একের মাল চলে যাইতেছে মামা, আর পাইবেন না, অল্প কটা আছে, আহেন। সবকিছু একের মাল, দেখালন বুঝালন।
মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
তো আজকে কি মানে কি কোন কোন ধরনের মাছ
আনলাম আপনার আইড় মাছ, বোয়াল মাছ, রুই মাছ, মির্গা মাছ, তারপরে ব্রিগেড, মাসুল মাছ, চিতল মাছ, বড় গলদা চিংড়ি, কাতল মাছ, চিতল মাছ, তারপরে ওইটা কাতল, ওইটা আপনার ব্রিগেড, ওইটা আপনার ব্লাড কাপ, এটা এটা ঘাস কাপ, এই যে মৃগেল মাছ,
সবই সবকিছু হাওরের মাছ।
হ্যাঁ সব হাওরের। ওইটা আপনার ব্রিকেট, তারপরে আছে বোয়াল মাছ আছে, আইর মাছ আছে।
বাজারে মানে কেমন চলতেছে বাজার?
মোটামুটি আল্লাহর রহমতে ভালো, খারাপ না।
এগুলা সতেরোশো টাকা কেজি। ওইটা কাতল মাছ, এটা নয়শো টাকা কেজি। এটা বোয়াল মাছ, বোয়াল মাছের কেজি এগারোশো টাকা, ওইটা সাতশো টাকা কেজি। রুই মাছ পাঁচশো, মির্গা মাছ চারশো পঞ্চাশ। এই যে কাতল আছে এক হাজার পঞ্চাশ টাকা কেজি, চিতল আছে এক হাজার টাকা কেজি। ওইটাও মাসুল মাছ, এটা তেরোশো টাকা কেজি।
এই দিন কাতল মাছ পঁচিশ থেকে ছাব্বিশ দিব।